তোদেরকে পৃথিবীতে ফাও বানানো হয়েছে তোদের কোনো কাজ নাই তোরা পেট ভরে খাবি আর গাও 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 করে ঘুরে বেড়াবি দু ছেলে পেলে জন্ম দিবি আর সুদ বাট করে টাকা বাড়ি করবি তোদের মালিক নাই কাজ নাই তোরা হয়ে গেছিস টাটা

ওরা আমাদেরকে মনে করছে পাগলা টি তুই নিজেকে কি ভেবেছিস বল আল্লাহ বলছে আমি তুই বলিনি ওটা কে শু ওটা উল দাঁড় করি একদম এখানে ঘুম চলবে না তাহলে আমাদের কাজ আগে নিজের পরিচয় আমি কে এবার আমি কে বলছি আমি কে এক নম্বরে আমি আল্লাহর গোলাম আমি কে দুই নম্বরে আমি আদম সন্তান পরিচয় গল দেখেন আমি কে আমি আল্লাহর গোলাম দুই নম্বরে আমি কে আমি হলাম আদমের সন্তান

আমার ঠিকানা বর্তমান তো সারা পৃথিবী वाला मुसाफिर পরিচয় দিতে কোথা বাড়ি জি বাড়ি হলো অমুক জায়গা গালিয়া পোস্ট অফিস থানা চাকুলিয়া জেলা উত্তর দিনাজপুর উত্তর শিবরামপুর বাড়ি আমার নাম অমুক বাবার নামও এগুলো খালতো ঠিকানা আসল ঠিকানা নাই কবি কি বলছে পৃথিবী আমার আসল ঠিকানা নাই মতে দিন মুছে দেবে হায় সকল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল ঠিকানা না বিবিও আমাদের ঠিকানা নয় যেমন উৎসিবrampurটা আমার ঠিকানা নয় আমি চলে যাব তেমনি ভাবেন প্রত্যেককেই ছেড়ে চলে যেতে হবে এটা আমাদের আসল ঠিকানা নয় আমার আসল ঠিকানার নাম হচ্ছে জান্নাত মানুষ কিছু কিছু ভুল করি চলতে চলতে জি আমার বিবি আমাকে ফোন করেছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম

আসল ঠিকানা আসল পরিচয়টা আজকে বলে দিছি।

পরিচয় আছে আমার প্রথম পরিচয় যদি কেউ জিজ্ঞেস করে পরিচয় দাও তোমার পাতা দাও আমি উঁচু করে বলবো আমি আমার আদম সন্তান আমি কুত্তার পেটে শুকুরের পেটে ছাগলের পেটে গরুর পেটে গাধার পেটে ভুঁইসের পেটে আমি হয়নি আমি আদমের সিলসিলাতে পৃথিবীতে এসেছি আমার বা পাদম তার বা

Nabi Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam. Eh tura kar adik tukhan menja. Masa Allah chalala. Kukh lukh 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 lukh. তো পরিচয়টা দিলাম তাহলে আজকের পরিচয়টা কাজ থাকবে এখানে লোক আসছে আপনি কে শ্রোতা শুনবে আপনি কে বক্তা কি করবে বলবে আপনি কে খাজিনদার কি করবে রান্না করবে খাওয়াবে তো পরিচয় সঙ্গে কাজ খুঁজে পাওয়া যাবে তাহলে আমার এক নম্বর কাজ আমার এক নম্বর পরিচয় আমার এক নম্বর কাজ দেবে আমি আল্লাহর গোলাম আল্লাহ তাবারক বা তালা বলছেন অমা খালাকুল জিন্না ওয়ালিনসা ইল্লা লিয়া বুদুন আমি জিন এবং ইনসানকে তৈরি করিনি যদি আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য তো আমি হলাম আল্লাহর গোলাম সারা জীবন আমি আল্লাহর গোলামি করব আমি অন্য কারো গোলামি করব না আমাকে আল্লাহ ছাড়া আর কারো গোলামি জমিতে পাওয়া যাবে না সারা জীবন ভয় করব তো আল্লাহকে করব ভরসা করব তো আল্লাহকে করব ইল্লা নি আবুদনের করতে গিয়ে মুফাসসিরিনরা বলেছেন ইল আই ইল্লা নি আরাফুন আই ইল্লা নি আরাফুন আল্লাহকে আল্লাহর মত করে এছে না এবং তার হুকুমকে তার মত করে পৌঁছিয়ে দেওয়া এটাই হচ্ছে গোলামের দায়িত্ব

এটা হলো প্রথম পরিচয় সাজদা করব আল্লাহর পরিচয় দিতে আল্লাহ নিজেই বলছেন গোলাম التائبون العابدون الحامدون السائبون السائبون الراكعون الساجدون الامرون بالمعروف والناهون عن المنكر والحافظون لهدود الله وبشر المؤمنين

বুদ্ধি বিবেক সব আছে তারপরও যে নামাজ ছেড়ে দিল আল্লাহ সঙ্গে বান্দা সম্পর্ক কেটে গেল তাহলে আল্লাহ বান্দা সম্পর্ক যদি কেটে যায় তে জীবনে পেঁচে থেকে কোনো লাভ নাই তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আল্লাহকে আল্লাহর মতো করেছি না আল্লাহর পরিচয় আল্লাহ বলে তুই আমাকে ডাক তোকে আমি ডাক ডাকি আল্লাহকে আমি ডাকবে কথাটা ঠিক আছে বুঝতে অসুবিধা হচ্ছে না কিন্তু আল্লাহ আমাকে ডাকবে কেন কি দরকার পড়েছে আল্লাহ ডাক তো আল্লাহ যদি আমার ডাকে সারাই না দিবে তো আল্লাহ হলো কি আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার গোলামের ডাকে সারা দেওয়ার ক্ষমতা থাকতে হবে গোলাম করে মাফ চাইলে মাফ করার ক্ষমতা থাকতে হবে সর্ব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে আলেমুল গায়েব আলেমুল বিদাতে সুদূর হতে হবে এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ কিন্তু বাকি যারা আল্লাহকে মাত দিয়ে অন্য কোন মাবুদকে আল্লাহ বলে মাটিকে আল্লাহ বলে মূর্তিকে আল্লাহ বলে গাছকে আল্লাহ বলে পাথরকে আল্লাহ বলে ইটকে আল্লাহ বলে এদের আল্লাহ এই গুণগুলো একটাও নাই এরা সব জায়গার খবর জানে না তিলের খবর জানে না মাফের ক্ষমতা নাই হাজির হাজির থাকতে পারবে না এমন একটা মাবুকেরা আল্লাহ বলে তো আমার রব বলছেন হাজু করুনি তোরা আমার স্মরণ কর হাজু করুক তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করবো করুন পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি সুقر করেলে খবরদার ওয়ালা আস্তাগফুরুন আমার বিরুদ্ধে কথা বলবি না আল্লাহকে আল্লাহর মতো করে দেখতে হবে তুই আমাকে ডাক আমি তোকে শরণ করব বিশ্বনবি বলেছেন মানে কলা লা ইলাহা ইল্লাল্লা ফাদাক আলাল জান্না জেলা ইলাহা ইল্লাল্লা বলেছে সে জান্নাতে যাবে তো সে রকম একরকম হচ্ছে একটা লোক সকালে কালেমা পড়লো জোহরের আগে মারা গেল জান্নাত যাবে দুই নম্বর তফসির হচ্ছে যে জীবনে খলুসিয়াতের সঙ্গে সির করে নাই লা ইলাহা বলে রেখেছে জাহান্নামে যাওয়ার পর একবার সে জান্নাত পাবে তিন নম্বর হচ্ছে একটা লোক কালেমা তাইয়েবা মরার সময় বলেছে আল্লাহ কালেমা নসিব করেছেন লোক কি জান্নাত যাবে তাহলে

কবুল হবে না মুশরিকদের এত বড় ঘৃণিত জাতি যাদের কোন দোয়া কবলাম কবুল হবে না তা আল্লাহ বলেন ফাজকুরুনি আজকুরুকুম ওয়াসকুরুলি হলো তাফুরুন আল্লাহকে ডাকলি যদি জান্নাত পাওয়া যায় তাহলে ঢোল তাবলা আর ফুলোর ভঞ্জন যত রকম হারমোনিয়াম যত রকম মিউজিক আছে এরাও জান্নাতে যাবে কারণ গানে যখন লা ইলাহা ইল্লা